আসসালামু আলাইকুম মা, ভালো আছেন? এই যে হাতের নখগুলা কি অবস্থা করতেছেন, চুলেরও কি পরিমাণে জট বাঁধায় ফেলছেন। বাসা কই? আসেন মা আসেন, আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হবো। আসেন আসেন আসেন
ना ना ना, ना,
ধরেন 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 ধরেন।
আসেন মা, আসেন
दूर
মা, আসেন আসেন, ওই যে সামনে মা,
ना ना,
আসেন আসেন। ভাই একটু সরেন,
ना छोड़,
হাতটা না তোর। মা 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 আসেন মা, মা এই জায়গা মা, আস্তে আস্তে আসেন। আপনাকে একটু সুন্দর করে এই যে দেখেন আপনার চুলের যে যে জটগুলা বাঁধাইছেন, এই জায়গায় বসেন মা, এই টুলটাতে বসেন মা, বসেন মা, এই টুলটাতে বসেন।
তোমার ছেলেরা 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 তোমার ছেলেরা
নতুন জামা দিব, নতুন জামা দিব।
अरे हाथ छोड़ रे बढ़िया,
এই হাতের এই জায়গায় ধরেন, এই জায়গায় ধরেন।
अरे ना छोड़ छोड़ दूर, अरे
বাকিটা তোমার নিব।
ना छोड़, हमारा हाथ छोड़ बड़ी,
ওনার মাথার ভিতর দেখছেন গা হয়ে গেছে একদম, দেখছেন?
कपड़ा छोड़ रे,
এই তো মা, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
छोड़ बाबू छोड़, हाथ छोड़ रे
আজ আপনি কত কিলো হয়ে দেব?
दूर,
যে দেখছেন এগুলা ময়লা ধরে তো হয়েছে, এগুলা তো এমনি এমনি হয় নাই। দেখছেন কতগুলো জট,
छोड़ रे हाथ दूर दूर
দেখছেন এক একটা জট কত বড় হয়েছে। এগুলা সবগুলো তো ময়লার কারণেই হয়েছে। এই যে মাথার ভিতরে দেখেন কি অবস্থা। দেখি দেখি মা, দেখি দেখি
ना, अरे उंगली, अरे अरे हमारी उंगली
আতাগুলো সোজা করতে না, আঙুল সোজা করতে না, সোজা করতে না, আস্তে।
নখের অবস্থা দেখছিস কি রকম?
जो अरे हमके लुंगी बांध हाथ ही कर ले अरे हटा, ओए
নখের দেখছেন? এই তো মা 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 হয়ে গেছে মা, বিসমিল্লাহ।
छोड़ रे हाथ दे हमके।
মা মা হয়ে গেছে মা, এই তো মা, আর অল্প একটু মা।
দেন মা, সাই সরেন, আপনারা সরে দেন। আসেন মা, আসেন।
ना ये
মোটা দেখে একটা কম্বল দিয়ে দিছি আগের তো, এখন ভালো লাগে না?
हाँ घरे ये
দেখছেন এখন ভালো লাগে। খুশি না আপনি?
ना ना जाए।
খুশি না? আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে এই মানুষটার অবস্থান হচ্ছে নোয়াখালী মাইজি দত্তেরহাট বাজারে। উনি বিগত ৩০ বছর থেকে এই জায়গাতে।
बाबा छोड़ बाबू
ওনার বাসা হচ্ছে পাকিস্তানে। উনি যখন ভাই যুদ্ধের সময় আসছে নাকি যুদ্ধের পরে কিভাবে আসছে এই জায়গায়?
पूछन के पहना पहना दिले।
দেখি মা দেখে। ওনার বাসা হচ্ছে পাকিস্তানে, বিগত ৩০ বছর থেকে এই জায়গাতে উনি পড়ে থাকে।
हाँ घरे जाए।
উনি কথাও বলে পাকিস্তানের ভাষায় উর্দুতে। তো ওনার পরিবারটা খুঁজে পেতে ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন।
ये।
আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।